ওকে, আমরা চলে এসেছি একটি নতুন চ্যাপ্টার নিয়ে। আমরা আমাদের ফিজিক্স ওয়ান বইয়ের সর্বশেষ চ্যাপ্টার অধ্যায় পনেরো, যার নাম আর্দ্রতা, এই চ্যাপ্টারটি নিয়ে আজকে কথা বলবো। এবং এই চ্যাপ্টার থেকে বোর্ডে কোন প্রশ্নটি সব থেকে বেশি এসেছে, কোনটি আসার চান্স বেশি, এবং চ্যাপ্টারটা যেহেতু ছোট সেহেতু আমরা এই চ্যাপ্টারটা খুব দ্রুত শেষ করে ফেলতে পারবো। তো আজকে আমরা দেখব যে আসলে এই আর্দ্রতা চ্যাপ্টারের কোন কোন টপিকগুলো আমাদেরকে পড়তে হবে। তো শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে এই আর্দ্রতা চ্যাপ্টারে অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে মাত্র চারটা, ঠিক আছে? অতি সংক্ষিপ্ত মাত্র চারটা। একটার টপিকগুলো খুবই খুবই ইন্টারেস্টিং টপিক। প্রথম টপিকটি হলো শিশিরাঙ্ক, তারপর একটা সম্পৃক্ত বাষ্পচাপ, অসম্পৃক্ত বাষ্পচাপ। এরপরে লেখা আছে চার নাম্বারটাতে কোনো স্থানের আপেক্ষিক আর্দ্রতা সিক্সটি পার্সেন্ট বলতে আসলে কি বোঝায়। সংক্ষিপ্ত প্রশ্ন আছে তিনটা, তার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট সংক্ষিপ্ত প্রশ্ন লাস্ট বছরের আগের বছরও এসেছিল, সেটা হলো দুই নাম্বারটা, বর্ষাকাল অপেক্ষা শীতকালে ভেজা কাপড় দ্রুত শুকায় কেন, এই কোশ্চেনটা এসেছিল। তো এই কোশ্চেনটা আমরা শেষ করে ফেলবো। তো আরেকটু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন যে এখানে এক নাম্বার প্রশ্নটাতে লেখা আছে সম্পৃক্ত এবং অসম্পৃক্ত বাষ্পচাপ কাকে বলে, এবং এই কোশ্চেনটাই কিন্তু অতি সংক্ষিপ্ততে আছে দুই এবং তিন নাম্বারে আলাদাভাবে, সম্পৃক্ত বাষ্পচাপ কাকে বলে, অসম্পৃক্ত বাষ্পচাপ কাকে বলে। তো আমরা কি করবো, এই অতি সংক্ষিপ্ত দুই তিন এবং এই সংক্ষিপ্তর এক আসলে একসাথে শেষ করে ফেলবো, তাহলে আমাদের কোশ্চেনগুলো একসাথে মার্জ হয়ে যাবে এবং খুবই দ্রুত শেষ হবে। এরপরে চলে আসতেছি আমি, এইটা তো আলাদাভাবে একটু পড়বই, যদিও এটা খুবই ইজি একটা ব্যাপার, ইজি একটা কনসেপ্ট, এই যে বর্ষাকালের এই এবং শীতকালের এই কোশ্চেনটা। এরপরে তিন নাম্বার যে কোশ্চেনটা আছে সেটাও একটা ইম্পর্টেন্ট টপিক, এটি হলো আপেক্ষিক আর্দ্রতার ব্যাখ্যা। আপেক্ষিক আর্দ্রতার ব্যাখ্যাটাও আমরা একটু গুরুত্ব সহকারে পড়বো এবং এটার সাথে কোনো স্থানের আপেক্ষিক আর্দ্রতা সিক্সটি পার্সেন্ট বলতে কি বোঝায়, অতি সংক্ষিপ্ত চার এবং সংক্ষিপ্ত এই তিন, এই দুটো প্রশ্ন আমরা একসাথে পড়ে ফেলবো। হয়ে গেল। আর রচনামূলক প্রশ্ন আছেই মাত্র একটা, একটা রচনামূলক প্রশ্ন আছে, তাও আবার খুবই ইজি। আমরা লাস্ট চোদ্দ নম্বর চ্যাপ্টারে P V equal to N R T শিখে এসেছিলাম, সেটার সাহায্যে আমরা এই রচনামূলক প্রশ্নটা শেষ করে ফেলবো ইনশাল্লাহ, এবং এটাও টাইম লাগবে না। তো যেহেতু চ্যাপ্টারটি ছোট, সবাই খুবই ইজিলি চ্যাপ্টারটি শেষ করে ফেলতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা নেক্সট ভিডিও থেকে এই চ্যাপ্টারের প্রশ্নগুলো সলভ করা শুরু করে দেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।